আপনার মতো জাহিল, বেহায়া, বেঈমান বক্তা আমি আমার জীবনে দেখছি না। ওয়াজর মাহফিলো কি গিয়ে ভিডিও বানার, কি গিয়ে ইনস্টাগ্রামও কিতা বানার, কি গিয়ে নাচ গান বানার, ওটা ওয়াজর মাহফিলো মাতার জাগা নি বেআন্দাজ অকল। তুমরার মাথাত আকল আন্দাজ নাই নি? গরুর গরু অকল। তাবলাইয়া 32টার 32টা দাঁত খুলিয়া ফালাই দিমু, একটাও রাখতাম নায়। পাঁচটা কেনে তুলইন? আপনে চাইতরা যাইন ফিরিয়া বেটিন লইয়া নাটক বানাইতাম। তে আপনারে কইয়ার, আপনার মতো 101 ভন্ড যদি আইন, আমি বেটিন লইয়া ফিরিয়া নাটক বানাইমু, শুধু আপনার কারণে। চ্যালেঞ্জ দিয়া কইলাম, আপনার যদি দম থাকে, ক্ষমতা থাকে, তে আপনে আটকাইবা। আপনার মতো ভন্ড বক্তা ওয়াজর মাহফিলো না আনা বাদ দিয়া আমিনুল পিকেটি যে তারে লইয়া আইমু। আজকে আপনার বয়স আলি যার, বিয়া কেনে করইন না, আপনার টুনটুনিয়ে হুনছি কাম করে না। হাছা নি ইখান? ইখান নিশ্চয় হাছা অইবো।
আসাম থাকি বাগরিয়া দিমু, লাত মারি বারইয়া যাইবে, শুয়োরর বাচ্চা। ও দেখ, আজার তোর অকাত ও দেখ। বুঝাই যদি ও ফাট দিন ভিউয়ার্স আপনারা সাপোর্ট করতে আমি আজারর পিছে কেস দিমু। আমরা ইসলামর ক্ষতি করিয়া মাতের। ও ভাই, হুন রে কুলাঙ্গারর বাচ্চা, তোর গুষ্টি গাড়াত কুনুগু জিন্দেগির কুনুগুর ময়ত উঠিছে নাই রে ওই, হ্যাঁ? আলিম অকলরে ইজ্জত দিতে নানি। তোরে লইয়া মাতিতরা তো ও কারণে তুই ইতা মাতো হামাইলে কিতার লাগি, ওই? সমাজর বালা বুরা তো একটা মেসাবে দেখতা, আলিম অকলে দেখতা তো, ওই। যেটা ওয়াজ করইন, ওটাই তো দেখতা নানি। তুই ইতা মাতো হামাইলে কিতার লাগি? তুই তো তুই কইছো, তুই বালা অই গেছো। জীবনে হুনলে নি কুত্তার লেঞ্জ সুজা অইতে? কুত্তার লেঞ্জ 40 বছর হারাইয়া রাখস নানি সুঙ্গাত। ও ছাড়ার পরে আবার বেকা অয়। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কিতা খবর সবর? এমন এক কুলাঙ্গারর বাচ্চা, কুলাঙ্গারর পয়দা ও দেখায়নি। আজাদ তার নাম। সমাজো বাদ কামর গুড়ি তুইলেও হে আইজ থাকি 2 বছর আগে ফুড়িন লইয়া নাচাইলো, আর তার ওটা দেখিয়া সব ফুড়িন্তে শিখিছইন। আইজ ওগে ভিডিও বানার, ওগে ভিডিও বানার, ইগু সমাজর কিতা, ইগু এক নম্বর বাদ কাম অইলো সমাজর। কিন্তু হকলো সবর কইলেও তার ভিডিও দেখো, দেখো মাত আছে তার ভিডিও দেখো।
এডিটর না কিতা কইন ইতারে, ও না, ওইগু বালা মানুষর বাচ্চা না কিওর বাচ্চা, হে জানে আর তার বাপে জানে, আর কেউ কইতে পারতো।
আরে ভাই, কিতার প্রতিবাদ করছি? আইজ যে তুমি তাইন আমার মা বাপ তুলিয়া গালাগালি কররায়।
তোর মা বাপ তুলিয়া গালাগালি ওর ওতার লাগি তুই ইতা মাতো হামাইলে কে ওই বেহায়ার বাচ্চা, তুই ইতা মাতো হামাইলে কিতার লাগি? তুই বেটিন লইয়া নাটক বানানি বন্ধ করছো, তুই মনে করছো তুই মানুষ ইতা দুনিয়াত কিতা চকুত কিতা লাগাইয়া চলইন রে, লড়ে কে বাল। তুই অইলে ও গাছর জড় নানি, যে গাছর জড় মাটিত পড়লে মাটি পচি যায়, তুই ও গাছর জড়, খবিসর খবিস। গাইজ, ও তার ভিডিও, এক এক মাতর আমি উত্তর দিমু, তার এক এক মাতর পয়েন্টর উত্তর দিমু। ও কে কিলা দেখিলি ভাই, আর সমাজর কিলা গান্দেগি ফালার ও শুয়োরর বাচ্চা আজারে ও দেখো। আমি তারে খুব বালা মুখে মাতিলাম, খুব ইজ্জত দি মাতিলাম। ও ভাই, হুন আজার, আমরার মুখ চালাইস না, বুঝছত নি? আসাম থাকি বাগরিয়া দিমু, লাত মারি বারইয়া যাইবে, শুয়োরর বাচ্চা। মেজাব অকল লইয়া, ইসলাম অকল লইয়া ইলা মাতিস না।
কি কোনো মানুষ নাই?
এর বাদে যে আপনে আমারে কুলাঙ্গার কইছইন, এখন আপনে কইন চাই, এখন আমি যদি আপনারে কুলাঙ্গার কই, আপনার কিলা লাগবো, আপনে কইন চাই।
তোরে কুলাঙ্গার কইতে না তে কিতা কইতা? তুই কোন বালা মানষর কইতা রে ওই? তুই কোন বালা মানষর কইতা? তোরে কুলাঙ্গার কইতে না তে কিতা কইতা? একটা নারীয়ে যখন আইজ মাত উঠিছে তো সুহানি থাকি। সুহানি যদি ভিডিও বানার, কাইল তাইর দেখা দেখি আরো 10টায় বানাইবা। পরে ইগু যেটুকু উপযুক্ত বয়স অইবো, ইগে পর্দা ছাড়া ভিডিও বানাইবো, ইগুর জিম্মেদারি কে লইবে? লইবে নি তুই? ওই শুয়োরর বাচ্চা, লইবে নি তুই? তের তুই মেসাব অকলর বিষয়ে ইলা মাতস কিতার লাগি?
আপনে উঠিয়া কইছইন যে আমি আপনারে কেসর কথা কইছি, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার, যদি আপনে যদি দেখাই লইতে পারইন, যদি আমি আপনার লগে কুনুদিন মাতিছি, আমি তো আপনার লগে জীবনে মাতিছি না, ফোনেও মাতিছি না, সামনাসামনি কুনুদিন মাতিছি না। তে আপনে একজন আলিম অইয়া আমার উপরে অত বড় তহমত কেনে তুললা যে আপনে কইলা আমি আপনারে কেসর কথা কইছি, কেসর
তুমি ইয়ার তুই ইতা মাতো হামাইলে কিতার লাগি রে? ওই, তুই পয়লা কো মেসাবর বিষয়ে মাতিলে কিতার লাগি? যেছা মারাইয়া খাউক্কা না, যেছা মারাইয়া খাউক্কা, মেসাবে যেছা তো মাতুক্কা না। তুই মেসাবর বিষয়ে পয়লা ইলা মাতিতে কিতার লাগি? তুই বেটা আরো করে নম্বর দিয়া মেসাবরে ধমকি দে পারে, মেসাবরে আরো কিতা খোয়া নিল আরে হিন্দুর, বুঝাইছত নি? সবর মূল জড় অইলো তুই। প্রুফ আছে আমার, আমি একটা একটা করি প্রুফ দিমু।
আপনে চাইতরা যাইন ফিরিয়া বেটিন লইয়া নাটক বানাইতাম। তে আপনারে কইয়ার, আপনার মতো 101 ভন্ড যদি আইন, আমি বেটিন লইয়া ফিরিয়া নাটক বানাইমু, শুধু আপনার কারণে। চ্যালেঞ্জ দিয়া কইলাম, আপনার যদি দম থাকে, ক্ষমতা থাকে, তে আপনে আটকাইবা।
ও গেছো তোর খানদানও তোর অকাতও গেছো, বুঝাইছত নি? তুই নইলে অকাত, ও দেখ, হাজার তোর অকাত, ও দেখ। বুঝাইছত নি? ও পাহাড় তলে। তুই তোর অকাতও গেছো, শুয়োরর বাচ্চা, তুই ও আবার বেটিন লইয়া যা, নাচবি যা, তোর অকাত ওখান, তুই দুই পয়সার তোর দাম নাই রে। বুঝাইছত নি? সোশ্যাল মিডিয়াত বেটিন নাচাইয়া পয়সা কামানি আর বেটিন ধান্দা করাইয়া পয়সা কামানি একই, বুঝছত নি? ইটা নিয়াই রাখিস। একটা বেটিরে ধান্দাত বুয়ানি আর আরেকটা বেটিরে নাচানি একই কাজ।
ওয়াজর মাহফিলো কিগিয়ে ভিডিও বানার, কিগিয়ে ইনস্টাগ্রামো কিতা বানার, কিগিয়ে নাচ গান বানার, ওটা ওয়াজর মাহফিলো মাতার জাগা নি বেআন্দাজ অকল? তুমরার মাথাত আকল আন্দাজ নাই নি? গরুর গরু অকল।
তুই জাবির মেসাবরে যেলা গালিয়ারে, তোর খানদানো কুনুগু ওলা আলিম উলামা দেখা রে ওই। তুই খানদানো পার করি দিতে পারবি নি? তোর খানদানো না, তোর বংশ দুদিন কুনুগু থাকে, মনে কর ওগু আমার বংশর মেসাব, ওগু আমার বংশর ওয়াইজি, দুদিন থাকতো না নি, তে আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার তুই ইলা মেসাব অকলরে গালিলে না অনে। তুই তোর বংশর খুদ পরিচয় দিতে পারতে না, তুই কোন বংশ থাকি আইছত বে? ওই তোর মা বাবার পরিচয় দিতে পারতে না, শুয়োরর বাচ্চা, যেলা মেসাব অকলরে গালিয়ারে, বুঝাইছত নি?
আমি আপনার পার্সোনাল একটা কথা তুলিয়া ধরতাম চাইয়ার, আপনার তো বয়স মাশাআল্লাহ বাক্কা, আইজ পর্যন্ত আপনার বিয়া অইলো না, কারণটা কিতা কইতাম নি? আপনারে দুইবার আইয়া দামান দেখছইন, দামান দেখে রিজেক্ট করি গেছইন, কারণ কিতা জানইন নি? আমি হুনছি আপনার বিয়া অর না তার লাগি, নাইলে আজকে আপনার বয়স আলি যার, বিয়া কেনে করইন না? আপনার টুনটুনিয়ে হুনছি কাম করে না, হাছা নি ইখান? ইখান নিশ্চয় হাছা অইবো।
কও, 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 ওলা সুন্দর করি। দাদা রে ফোন দিয়ে দিয়ে মানষরে দেখিয়া কইতে পারে, শুয়োরর বাচ্চা। তোর লাখান তো ছয়টা বেটিন লইয়া নাচিছইন না রে, ওই শুয়োরর বাচ্চা, দে বাটে কর। হেৎ, কবিজর কবিজ। ভিউয়ার্স, ইগুর মাত মাতিয়া লাভ নাই, আমরা যুব সমাজরে কইয়ার, ইগে যদি ইলা মাতে, তে আমরার ইসলাম বহুত খাতরাত আছে। যেলা কইয়ার ওলা, কিতার লাগি ইগে ইলা মাতে, খাইল দেখা, তার দেখা দেখি আরো কয়টা মাতিবা, বুঝাইছইন? তে মেসাব অকলে ওয়াজ করবার ফায়দা কিতা ভাই? মেসাব অকলে ওয়াজ তো ওতার লাগি করইন যে সমাজর বালা বুরা, আইজ সমাজো এগু গলত পথে দি যার, ইগুর বিষয়ে মাতিবা, হামসায়া টাইন দিবা, ইগুর বিষয়ে মাত।
আরো বিভিন্ন আছে। হে যদি ইলা মাতে না নি, তে আর ও তার লাগান বেটাইন্তে মাতিরা। আমি তো কইয়ার যুব সমাজ, আমি একজনে আওয়াজ উঠাইছি, হকলে ওলা আওয়াজ উঠাও। ভাই, হে ইলা মাতে কিতা খালি এগু বানাইছে না তো। খুইলা কুর্তা দুয়া নরমাল বানাইছে। এখন মুল্লাইন্তর বিষয় ওলা বাটে মাতের আর কি। যে যেটাও করে ভাই, একদম মেসাবে আর আম মানুষের পার্থক্য আছে, পার্থক্য আছে। আর তার কাজ করি তো তার কোনো জোয়ার দেখতে আর না। আমি কিতার লাগি ঠান্ডা করাইয়া পয়সা কামানি আর সোশ্যাল মিডিয়ার থাকি নাচাইয়া পয়সা কামানি একই। যদি আবার সময় আছে বদলি যারে আজার, আবার যদি মেসাব অকলর বিষয় ইলা মাত মাতস না নি, আমারে যদি কেউ ইলা সাপোর্ট করে না নি, যদি ভিউয়ার্স আপনারা সাপোর্ট করো তে আমি আজারর বিষয়ে কেস দিমু ভাই। তে আমরা ইসলামর ক্ষতি করিয়া মাতের, ইসলামর জো করিয়া মাতের। ইসলাম কোন দিন বরবাদ হইছে কইতাম নি? যেদিন থাকি তোমরা শুয়োরর বাচ্চা সোশ্যাল মিডিয়াত পাড়া মারছো, এদিন থাকি এই দিন ইসলাম বরবাদ হইছে। ও শুয়োরর বাচ্চা, তোমরার কারণে ইসলাম আমরার বরবাদ হইছে। তোমরা যেদিন থাকি সোশ্যাল মিডিয়াত পাড়া মারছো, ফুড়িন লইয়া আইয়া নাচাইছো, নাঙ্গা নাচ নাচাইছো, ও এদিন থাকি দিন ইসলাম খারাপ হইছে। জাবির মেসাবর লগে আমরা আছি, পারলে তুই কিছু করিয়া দেখাইস, বুঝাইছ নি? তোর দুদিন বংশর কুনুগু দুদিন ইলা থাকে, আরাস্তে করিয়া দেখাইস। এখন তুই সারে নি মানষরে মেসাবর ওলা কমজোরি দেখাইয়া মুখ বন্ধ করাইতে। তুই তোর বাপরও দম নাই মুখ বন্ধ করাইতে। মেসাবে মাতিবার মাতিয়া গেছইন, মেসাবে যেটা মাতিছইন, একদম রাইট মাতিছইন। ভিউয়ার্স, আপনারা কমেন্ট করো, গেস করো, কে কিলা। সবর মতামত আলাগ থাকে। হয়তো তোমার হয়তো আজহারর কথা ভালা লাগতে পারে, আপনার হয়তো জাবির মেসাবর কথা ভালা লাগতে পারে। হ্যাঁ, সবর মতামত আলাগ থাকে, কে কিলা কইতে পারি না, কে রং, কে রাইট, আপনারা ডিসাইড করতা। ভিউয়ার্স, ওটার লাগি মনে করো যে কোনো জিনিস দেখরা, কোনগু সমাজর বাদ আর কোনগু ভালা অর, আপনারাও একটা ডিসাইড করো, করিয়া দেখো। তো আজকের ভিডিও অতখান, ভালা লাগলে শেয়ার করবায়, লাইক করবায়। তব তক কে লিয়ে বাই। ভালা থাকো, সুস্থ থাকো। বাই।